তোমাদের পয়সা দিয়ে দেবো।
আচ্ছা ঠিক আছে।
ও পয়সা আমি দেবো, আমার ভাই বোন দেবে না, আমি দেবো।
আমরা আমাদের পয়সার কোনো প্রয়োজন নেই, ঠিক আছে।
আচ্ছা যাক, কিন্তু ওই ফালতু লোক দু টাকা এনো না।
আপনি যদি সেফটি মানে
ফালতু লোক, আমি এই দেশে এত কষ্ট করে এসেছি কি বাংলাদেশে ফেরত যাওয়ার জন্য?
জি না জি না।
ওরা জানে না, স্টুপিড লোক।
আচ্ছা ঠিক আছে।
আমি প্রশ্ন করি, আপনার বাড়ি কোথা?
আপনার
বাড়ি মুন্সিগঞ্জ।
মুন্সিগঞ্জ।
নাম জিজ্ঞেস করেন আগে।
আপনার নাম?
আমার নাম বিচারপতি শামসুদ্দীন চৌধুরী মানিক।
বিচারপতি শামসুদ্দিন মানিক। মানিককে হাইকোর্টের যিনি কয়েকদিন আগে ইয়ে একটা উপস্থাপন ই করছো, সেই মানিককে
চ্যানেল আইপি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
চ্যানেল আইতে, সেই মানিককে আমার নাম হলো বিচারপতি মানিক, বাড়ি মুন্সিগঞ্জ। আপনার পিতার নাম?
পিতার নাম মরহুম আব্দুল হাকিম চৌধুরী।
আব্দুল হাকিম চৌধুরী, গুড।
জি।
আপনি ইন্ডিয়া পালাইতেছেন কেন বলেন?
ভয়ে পালাইতেছি।
কার বইয়ে?
আর প্রশাসনের ভয়ে।
প্রশাসনের বইয়ে। ওই একটা মেয়ে যে বলছিলেন যে ইয়ের বাচ্চা, এটা আপনি
দীপ্তি চৌধুরী।
ওইটা আমি ক্ষমাও চাইছি, কারণ আমি
এই নামটা বলা আর বলেন, নামটা বলা আর বলেন।
হ্যাঁ হ্যাঁ বলেন।
বলি আপনারে, আমি এই যে দেখাচ্ছি, আমি ইয়ে রোগী।
হ্যাঁ কিসের? আমি তো কত রুগী নেই মিডিয়াতে তো খুব সুন্দর সুন্দর।
আচ্ছা আচ্ছা শোনেন
হ্যাঁ
না শোনেন, আমি বলি, আমি
একটু স্লো।
হ্যাঁ
আমি ক্ষমা চাইছি।
আপনার কাছে এই মুহূর্তে এরা যখন ধরছে আমাদের প্রতিনিধি, কি কি ছিল সাথে?
এই যে আমি একটা আমি দাঁড়ান বলি, আমার সাথে ছিল ব্রিটিশ পাসপোর্ট, বাংলা পাসপোর্ট, টাকা আর কয়টা ইয়ে ই কার্ড, ডেবিট কার্ড আর ইয়ে কার্ড, কি বলে ক্রেডিট কার্ড।
আপনার সাথে কি কি ছিল এটা বলেন। হ্যাঁ, বাংলা পাসপোর্ট, টাকা, কি আমার ভিডিও করতেছো? হুম হুম
আচ্ছা, কালকে যে টাকাগুলো ছিল, আজকে কোনো টাকা ছিল সাথে?
আজকে ছিল না, আজকে যে কত চল্লিশ, হ্যাঁ চল্লিশ হাজার টাকার
জুড়ি বাংলা গুলা
হ্যাঁ চল্লিশ টাকা কর না।
মতো।
আজকে আজকে
হ্যাঁ আজকে যেটা দেখা
কয় টাকা ছিল?
কত?
ব্যাগে নি। এই ব্যাগ কেন?
ওই দেখ না
রসি নিও, রসি রসি।
ওই দেখ
এই ব্যাগ না।
চল্লিশ হাজার টাকা ছিল। কালকে যে দুজন টাকা নিছে ওদের কাছে কত টাকা ছিল?
এই দামান।
ওরা নিচে ধরেন ষাট সত্তরের মতো নিচে।
তো ওই বড় এগু গেলাম ভাই।
ষাট সত্তর লাখ।
হ্যাঁ
আচ্ছা, ষাট সত্তর লাখ। আচ্ছা, নিয়ে গেছে।
ওরা নিয়ে গেছে, জোর করে নিয়ে গেছে।
নৌকালাও সাথে নিয়ে নিছে?
হ্যাঁ
নৌকালা এবং ওই লোক দুজন সাথে একসাথে নিছে?
না, ওই দুই ছোকরা নিয়েছে, নৌকালা কেউ আছিল না।
রাজু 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 না না রাজু
হ্যাঁ না, কেউ ছিল না।
আচ্ছা, ষাট সত্তর লাখ বলছে।
যে আনছি দিছে লোকাল লোক।
আমি তো নাম নাম জানি না, না কিচ্ছু নাই।
ওনাদের ফোন নাম্বার আছে আপনার কাছে? জানা দিছে?
আমার ফোন নাম্বার টোন নাম্বার সব নিয়ে গেছে।
আমরা তো বিচারপতি, খালি কাউন্টার দিব না, যেটা সত্য কথাটা বলেন,
হ্যাঁ
আপনি কত টাকা কন্টাক্টে আসছেন?
ভালো করে
আমি পনেরো হাজার টাকা ওদের বলছিলাম, ওইটা আমি দিছি, কিন্তু পরে এই দুই ছেলে আমারে মাইরা ধইরা সব টাকা নিয়ে গেছে।
হুম হুম হুম।
এই মাইকটা কোন জায়গাত মারছে ভাইয়া?
মানে না না ভিতরে,
বর্ডারে আনিয়ে মারছে না ওই তারের ভিতরে, ইন্ডিয়ার ভিতরে?
ইন্ডিয়ার ভিতরে।
হ্যাঁ চিনছি।
আমরা তো ইয়ের নামে, আমাদের বাংলাদেশের অনেকের নামে আমরা অনেক অন্যায় করছেন, জুলুম করছেন, এটা সঠিক?
আমি জুলুম করি নাই, আমি বিচারপতি
আপনি
আচ্ছা, এগুলো আইন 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 প্রক্রিয়ায় চলবে, এগুলো আমরা কিছু কথা বলতে পারি না।
বিচারপতি না, বিচারপতি হিসাবে শোনেন, বিচারপতি হিসাবে
চলেন ভাই,
অনারি ব্যাগ লো, ওই ব্যাগ দে।
যেগুলো রায় দেওয়ার আমি দিছি।
আচ্ছা, এদিকে রসিদ দাও।
বাকি যা জিজ্ঞাসা করার আমাদের ঊর্ধ্বতন জিজ্ঞাসা করবে, আমরা যাই এখন।
আচ্ছা, রসিদ কোথায়? রসিদ।
জি।
দেখলেন বিচারপতি শামসুদ্দিন মানিকের কি অবস্থা। সত্তর লাখ টাকা নাকি তার কাছ থেকে লুট করে নিয়েছে, যাদের কাছে পনেরো হাজার টাকা চুক্তিতে ভারতে যাওয়ার জন্য ডিল করেছিল। তো এই সর্বশেষ তাকে যে অবস্থায় পাওয়া গেল, দেখতেই পেলেন কলা পাতার উপরে শুয়ে আছে মানিক বাবু।
কি ঔদ্ধত্য আচরণ ছিল পাঁচ তারিখের আগেও আপনারা দেখেছেন। এই তো এক মাসও পার হয়নি তার অবস্থা। এ থেকে কি তোমরা শিক্ষা নাও না হে মানুষ জাতি? মুহূর্তের মধ্যে তোমাদের অবস্থান উপরে উঠে যাবে, আবার মুহূর্তের মধ্যে নিচে নেমে যাবে। আল্লাহ তাআলা স্বয়ং বলছে, যখন আমি বলি কোন সৃষ্টি হও, মুহূর্তের মধ্যে সৃষ্টি হয়ে যাওয়ার ফায়া কোন, মুহূর্তের মধ্যে বিনাশ। অতএব এত অহংকার, এত ঔদ্ধত্য আচরণ মানুষকে মানুষ না মনে করে যা তা আচরণ করা, এর শাস্তি দুনিয়াতেই তো পাবেই, আবার আখিরাতেও রয়েছে ভয়ঙ্কর শাস্তি। দেখুন তার কি অবস্থা, একের পর এক মিথ্যা রায় ঘোষণা করে ইসলামিক স্কলারদের ফাঁসি দিয়েছে। এখন দেখুন তার গলায় গামছার ফাঁসি ঝুলছে। এটা প্রকৃতির বিচার, এটা মহান আল্লাহ তাআলার বিচার। দুনিয়া এবং আখিরাত উভয়ই শাস্তি ভোগ করে যারা এই দুনিয়াতে অবিচার অনাচার করে থাকে। অতএব সাধু সাবধান।